আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব নোনতা ইলিশ দিয়ে কচু শাক ভুনা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কচু শাকগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছে এবং এতে দিয়ে দেওয়া হয়েছে নোনতা ইলিশের মাথা এবং লেজ। এরপর এতে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচের ফালি। এখানে 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ পানি। এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ আছে। এবার সমস্ত উপকরণ একসাথে দিয়ে ঢাকনাটা লাগিয়ে চুলার জালটা বাড়িয়ে রান্না করে নেব। যখন পানি বেরিয়ে আসবে তারপর ঢাকনাটা উল্টে এবার মাছটা মিক্স করে নেব, মানে মশলাগুলো একসাথে মিক্স করে নেব শাকের সাথে। আবার কাঠির সাহায্যে মাছের মাথাটা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, লেজটাও। এবার ঢাকনাটা লাগিয়ে আবার রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেওয়া হচ্ছে। তারপর একটা ডাল ঘুটনির সাহায্যে শাকগুলো থেতো করে নেবেন। এবার অন্য একটি প্যানে দিয়ে দেবেন সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিবেন শাকগুলো। খুব সাবধানে কাজটা করবেন, না হলে তেলে ছিটকে এসে হাতে লাগবে। এবার ভুনা করে নেব। এ পর্যায়ে লবণটা টেস্ট করে লবণটা দিয়ে নেবেন। প্রথমে কিন্তু লবণ দেওয়া হয়নি, কারণ এখানে নোনতা ইলিশ ইউজ করা হয়েছে। প্রথমে যদি লবণ দেন তাহলে লবণটা বেশি কড়া হয়ে যাবে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে চিলি ফ্লেক্স। এবার আবার মিক্স করে নেওয়া হচ্ছে। এবার সবশেষে অ্যাড করে দেওয়া হচ্ছে লেবু, মানে লেবুর রস। লেবুর রসটা দেওয়া হচ্ছে না চুলকানোর জন্য। এবার লেবুর রস দিয়ে দেওয়া হলে এটা শাকের সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে 2 মিনিট রান্না করে শাকটা নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল নোনতা ইলিশ দিয়ে কচু শাক ভুনা। কেমন হয়েছে রেসিপিটি জানাবেন। টাটা।